INSTAR Exclusive, তারকাদের বিয়ের আসর, সবকিছু পরিধেয় দেন উইনিওয়ান। নমস্কার, ইনস্টার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা চোখ রাখব টলিউডের সেই বহু আলোচিত বিবাহ আসরে, যেখানে ফটোগ্রাফার Tathagat Ghosh সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী Dimple আচার্যের সঙ্গে। আর এই জমকালো উৎসবে উপস্থিত ছিলেন টলিউডের এক ঝাঁক উজ্জ্বল নক্ষত্র। দেখুন, আমাদের ফ্রেমের কেন্দ্রবিন্দুতে রয়েছেন নবদম্পতি। বধূ Dimple আচার্যকে লাগছে একেবারে স্বপ্না সুন্দরী। মাথায় সাদা মুকুট, সিঁদুর আর চন্দনের শুভ্র আলপনা, আর পরনে ঐতিহ্যবাহী জাল বেনারসি। তিনি যেন আমাদের বাঙালি সংস্কৃতির এক সার্থক প্রতিচ্ছবি। পাশে Tathagat Ghosh কে শুভ্র ধুতি পাঞ্জাবিতে দেখাচ্ছে ভারী মিষ্টি। অ্যান্ড হ্যাঁ, নজর কেড়েছেন টলিউডের জনপ্রিয় জুটি কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। কাঞ্চনদা পরেছেন সোনালি হলুদ পাঞ্জাবি, যা তার উপস্থিতিতে এনেছে এক বাড়তি জৌলস। অন্যদিকে শ্রীময়ী চট্টরাজ পরেছেন রয়্যাল ব্লু রঙের বেনারসি, যা লাল ব্লাউজের সাথে দারুণ কন্ট্রাস্ট তৈরি করেছে এবং তাকে করে তুলেছে আরও স্নিগ্ধ ও মোহময়ী। এই ছবিগুলো শুধু বিয়ে নয়, টলিউড পরিবারের আন্তরিক ভালোবাসা ও বাঁধন, সেই কথাই যেন বারবার মনে করিয়ে দিচ্ছে। তাদের এই সুন্দর জীবন শুরু করার মুহূর্তে আমাদের সকলের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, টলিউড তারকাদের নিয়ে আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের ইনস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে যুক্ত থাকুন, যাতে এমন দারুণ Exclusive Coverage আপনি মিস না করেন। আজ এই পর্যন্তই, ফিরছি খুব শীঘ্রই। শুভ বিদায়।